আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য New women's world, shop number two by twenty, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. Phone number zero one six one three three five one four nine six, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা ফোনে পাবেন না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। তো আপুদের জন্য দেখাবো হচ্ছে লাইক মি ব্র্যান্ডের তিনটা ব্রা কালেকশন, তিন ডিজাইনের, কমফোর্ট, রুচি আর হচ্ছে পাঁচশো আঠারো। পাঁচশো আঠারো যেটা, এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে হবে। রুচিটা হবে এই যে চিকেনের মধ্যে একটু ফাঁকা ফাঁকা ডিজাইন, দেন কমফোর্টটা হবে এই ডিজাইন। যারা ইউজ করেন তারা তো জানেন যে ইন্ডিয়ান ব্র্যান্ডের এগুলো ব্রা আসলে কেমন কমফোর্টেবল। এই যে ফোর পিনের মধ্যে হবে, সামনে ক্রস কিন্তু, এই যে এখানেও কিন্তু খুব সুন্দর শেপের। যারা হচ্ছে শেপ ভালো চান তারা হচ্ছে ফোর পিনেরগুলি নেবেন। টু পিনেরগুলো শেপ ভালো আসে, দেখা যাচ্ছে যাদের হেলথ বেশি তাদের জন্য হচ্ছে এটা পারফেক্ট। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত কমফোর্ট সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে হচ্ছে দুইশো নব্বই টাকা করে। আর ফর্টি টু ফর্টি ফোর কমফোর্টের প্রাইস পড়বে সাড়ে তিনশো টাকা করে। আর এগুলোর মধ্যে যে কালার হচ্ছে, এগুলো আসলে বলার কিছু নাই, খুবই কমফোর্টেবল, খুবই সফট। যারা নেয় তারা তো জানেই। এই যে colour pink colour, magenta colour, তারপরে peach colour, pink colour, red colour, আর হচ্ছে এই যে একদম ডিপ একটা মেরুন কালার যেটা, এটা প্রাইস দুশো নব্বই থার্টি ফোর থেকে ফর্টি, আর ফর্টি টু ফর্টি ফোর হচ্ছে সাড়ে তিনশো। এখন হচ্ছে দেখিয়ে দেবো লাইক মি রুচি। এই যে দেখেন খুব সুন্দর করে এখানে হচ্ছে খোদাই করে, অরিজিনাল যেগুলো এখানে খোদাই করে লেখা থাকে যে লাইক মি। এটা হচ্ছে এই যে একটু ফাঁকা ফাঁকা ডিজাইন, মানে একটু ঝিরিঝিরি করা ডিজাইন। আর এটার হচ্ছে একদম ভরাট করা যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। তো এটারও সাইজ হচ্ছে আপাতত আমাদের থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত, প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা করে। এই যে কালারগুলি হচ্ছে এই কালারগুলি মানে সেম কালারগুলি হয়, দেখা যায় কালার কোনোটার মানে দু একটা কম বেশি থাকে। আপনারা হচ্ছে যখন অর্ডার করবেন আমাদের সাথে ডিসকাস করে নেবেন। দুইশো নব্বই টাকা করে প্রাইস থাকবে। এখন আমি যেটা দেখাবো এটা হচ্ছে লাইক মি পাঁচশো আঠারো। এটা হচ্ছে একদমই প্লেনের মধ্যে, ওইগুলো যেমন চিকেনের কাজ করা, এটা মানে চিকেন না, এটা হচ্ছে একদম প্লেনের মধ্যে। তো এটা থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ, আর forty two forty four price থাকবে হচ্ছে তিনশো বিশ টাকা করে। এই যে কালারগুলি পিঙ্ক, রেড, ব্ল্যাক, আর হচ্ছে এই যে একটা ব্লু কালার আছে, কয়েকটা কালার হবে।
একই কালার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। মিনিমাম দুই পিস অর্ডার করতে হবে, এক পিস অর্ডার নেওয়া হয় না, দেখা যায় আপনাদেরই লস হয়, দুই পিস নিলে আপনাদেরই সুবিধা হবে। ঢাকার মধ্যে full cash on home delivery, ঢাকার বাইরে আপনারা যে কোনো কুরিয়ার থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।